হ্যালো বন্ধুরা, শান পাপিয়া ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ সরস্বতী পুজো আর আমরা আজ সবাই মিলে চলে গিয়েছিলাম ঠাকুর দেখতে। কোথায় জানো তো? মগরায়। তো তোমাদের সবাইকে দেখাবো আমরা কোথায় কোথায় ঠাকুর দেখলাম আর মগরায় কীরকম কীরকম ঠাকুর হয়। তো আমি, আমার ননদ আর নন্দাই সবাই মিলে চলে গিয়েছিলাম মগরায়। যেমন প্ল্যান তেমন কাজ, সবাই মিলে চলে গিয়েছিলাম দুপুরবেলায়। ঠিক তিনটে নাগাদ আমরা বেরিয়েছিলাম বাড়ি থেকে। আর তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে ওখানে। তো তোমাদের সবকটা প্যান্ডেল দেখাবো। তার আগে বলো কারা কারা মগরা থেকে দেখছো, তারাও কি গিয়েছিলে নাকি এই প্যান্ডেলে? তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম, আমরা স্কুটিতে গিয়েছিলাম। আর স্কুটিতে তোমাদের দেখাবো আমরা কি কত সুন্দর রাস্তাটা, তোমরা দেখো খুব সুন্দর রাস্তাটা। সবাই মিলে গেলাম। জানো তো আমি কোথায় থাকি? চুঁচুড়াতে। আর চুঁচুড়া হচ্ছে একটি গ্রাম্য পরিবেশ। এখানে রাস্তাঘাট খুব একটা ভিড় থাকে না, আর অত লোকজনও বেরায় না দুপুরবেলায়, তো এরকম ফাঁকা ফাঁকাই থাকে। আর সত্যি বলছি দুদিকে ধান ক্ষেত থাকে, তো যেতে খুব মজা লাগে। তো কারা কারা গ্রামের থেকে বলছো তারাও কমেন্ট করো কিন্তু, ঠিক আছে? এবার সবাই মিলে আমরা চলে গেছিলাম, তো চলে গেছি। এবার দেখো না আমরা কী করছি জ্যামে। ওখানে গিয়ে দেখছি যে কত লোক, বাপরে বাপ, সবাই মোটামুটি বেরিয়ে গেছে। মাধ্যমিক বলে কোনো ইয়ে নেই, তো সবাই বেরিয়েছে ঠাকুর দেখতে। আর আমরা এরকম জ্যামে আটকে পড়েছি। তো দেখলাম, এবার দেখো এই ঠাকুরটা দেখো কত সুন্দর। আর এইটা না কোনো একটা ফলের খোল দিয়ে বানিয়েছে ঠাকুরটা, ফলটার নাম বলতে পারবো না। আর এই ঠাকুরটা দেখো, এই ঠাকুরটাও খুব সুন্দর। ওরা না পরি থিম করেছিল, এত সুন্দর লাগছিল প্যান্ডেলটা দেখতে। সবগুলো না এই সবগুলো পালক দিয়ে করা, খুব সুন্দর লাগছিল এগুলো দেখতে। আমার তো খুব ভালো লেগেছে। আর এগুলোতে না কোনো অত ভিড় নেই বা লাইন দেওয়ার কোনো ব্যাপার নেই, যারা যারা আসছে দেখছে বেরিয়ে যাচ্ছে, সেরকম একটা লাইন দিতে হবে না। আর এইটা কি জানো তো, এটা না পুরো বেতের তৈরি, কত সুন্দর বলো তো, পুরো কাঠ দিয়ে। জাস্ট আমি অবাক হয়ে দেখছিলাম যে সরস্বতী পুজোতেও এত সুন্দর প্যান্ডেল হয়। মানে আমরা জানতাম কি, আমি আমি তো কলকাতা থেকে আসছি, তো আমি জানতাম মানে কলকাতাতেই খুব মানে দুর্গা পুজো এরকম প্যান্ডেল হয়, কিন্তু সরস্বতী পুজোয় এত সুন্দর প্যান্ডেল। আর ঠাকুরগুলো দেখো কত সুন্দর সুন্দর ঠাকুর, আর এত লাইটিং, মানে কি সুন্দর লাগছে যে দেখতে। আর রাতের সময় লাইটিংগুলো দেখতে আরও সুন্দর লাগছিল। প্রত্যেকটা প্যান্ডেল সুন্দর করেছে, আর সবকটার না আলাদা আলাদা থিম, মানে এত সুন্দর থিম আর ইউনিক লাগছিল দেখতে। জানো তো আমি কোনোদিনও সরস্বতী পুজোয় এইভাবে ঠাকুর দেখতে বেরাইনি। মানে আমাদের ওখানে তো এরকম হয়ই না পুজো, আমাদের ওখানে প্যান্ডেল করে পুজো হয় না, যা হয় ছোটোখাটো হয়, ঘরোয়া হয়, মানে প্রত্যেকের বাড়ি বাড়িতে হয়, কোচিং সেন্টারে হয়, কিন্তু এরকম প্যান্ডেল করে পুজো এখানে প্রথম দেখলাম। আর এত সুন্দর অভিজ্ঞতা হলো কি বলবো। আর এগুলো এগুলো কি সুন্দর ফোম দিয়ে বানানো জানো তো, মানে বিশ্বাস করবে না এত সুন্দর লাগছে দেখতে। সামনে থেকে না দেখলে তোমরা ভাববে যে কি এটা, মানে এগুলো সব ফোম দিয়ে এত সুন্দর বানিয়েছে।
আর ঠাকুরগুলো প্রত্যেকটা ঠাকুর সুন্দর হয়েছে। এইবার না প্রত্যেকবারই এবার দিয়ে যাব, এত সুন্দর প্যান্ডেল দেখতে কার না ভাল লাগে বলো। এবার প্রত্যেকবারই এখানে যাব। একটা প্যান্ডেলেই আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, কি এই প্যান্ডেলটাই লাইন হয়েছিল, আর কোনো প্যান্ডেলে আমরা লাইন পাইনি। তো তোমাদের দেখাচ্ছি যে মানে তোমরা ভাবছো যে মানে ফাঁকাই থাকে, ফাঁকা তো থাকেই, কিন্তু এই একটা প্যান্ডেলেই শুধু লাইন হয়েছিল। আর তো বোন কি একটা হাসির কথা বলছিল তাই হাসছিলাম। আর তোমাদের দেখাবো যে না মিথ্যে বলছি না, সত্যিই বলছি। দেখো মানে এই প্যান্ডেলটায় ঢুকতে কতটাই লাইন হয়েছিল, মানে ভিড় তো হয়েছে, তো ভিড় দেখেই গেলাম। আর এই ঠাকুর এই প্যান্ডেলটা দেখো জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে তাই না? সত্যি মনে হচ্ছে দুর্গাপুজোর মতন। আর তারপর সবাই মানে অনেক ঠাকুর দেখে তো টায়ার্ড হয়ে গেছে, তো আমরা ফিরে পড়লাম। আর দেখো লাইটিংগুলো কত সুন্দর। তো চলো বাই।